তো এটা হলো আমার এইচএসসি দু হাজার চব্বিশের জন্য কারেন্ট যে ইস্যুটা, যেটা নিয়ে আর কি আমি প্রায় লাস্ট তিন চার দিন ধরে আর কি ট্রাই করতেছিলাম। পরে যদিও আরও অনেক ভাইরা এসেই <coughs> এই ইস্যুটাতে আর কি হেল্প করছে, এই জন্য সবাইকে আর কি অনেক ধন্যবাদ। বাট আজকে এটার একদম ফাইনাল ভিডিওটা হবে, হ্যাঁ, কারণ আমি এটা নিয়ে দেখতেছি যে অলরেডি তোমাদের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন ভাইয়েরা অনেক আর কি সুবিধা করে নিচ্ছে, তোমাদেরকে ডিফারেন্টভাবে ম্যানুপুলেট করার চেষ্টা করতেছে। আসলে তারা বড় হয়ে যদি বাচ্চাদের এভাবে ক্ষতি করে, আসলে আমি জানি না সে কতটুকু সেন্স থেকে করছে বা কী করছে, আসলে জানি না আমি। এটা করা আসলে ঠিক না। মানুষ যখন কোনো একটা মানুষ যখন খারাপ সময় থাকে, তারা ট্রাই করে তাকে কোনো রকম একটা বুঝ টুজ দিয়ে নিজের সুবিধাটা যদি বের করে নেওয়া যায়। তো আজকের ভিডিওটার পরে আশা রাখি আর কারো কোনো ধরনের এই নিয়ে ভিডিও দেখা লাগবে না। তার কারণ যেহেতু আমি সবার আগে শুরু করছি, আমি এটা নিয়ে কাজ করছি, লাস্ট দিন পর্যন্ত একদম করে গেছি, মাঝখানে এসে আমাকে অনেক ভাইয়ারা হেল্প করছে, আবারও সবাইকে ধন্যবাদ। ওকে, তো আমি পয়েন্ট বাই পয়েন্ট শুরু করি। তো সবার আগে ফার্স্ট যে কোশ্চেনটা আসতেছে, ভাই এক্সাম কি পিছাবে কিনা? The answer হলো না, এক্সাম পিছাচ্ছে না। কথা বুঝে গেছে? এখন অনেকে হলো ভাই এত ট্রাই করে তো হলো। এখন ব্যাপারটা হলো আমি তোমাকে শুরু থেকেই বলতেছি, সব ফাইট জেতার জন্য করা যায় না, কিছু ফাইট এক্সাম্পল করা এক্সাম্পল রেখে দেওয়ার জন্যও যায়। দেখো আমি একটা সাধারণ মানুষ, ঠিক আছে, মিরপুরের সাধারণ একটা মানুষ একটা ভিডিও দিয়ে যদি পুরা বাংলাদেশের পুরা স্টুডেন্ট কমিউনিটি, পুরা টিচার কমিউনিটি সব যদি আমি একসাথে করে ফেলতে পারি, তার মানেটা কি? তার মানেটা হলো যদি কখনো কোনো একটা জিনিস ঠিক হয়েও যদি ভুল হয়, তুমি যদি সেটাতে মানে তোমার কথাটা তুমি যদি উঠাও, তাহলে ফিউচারে সে সেটার জন্য সবাই ফাইট করবেই। তাই কখনো নিজের মনের মধ্যে এতটুকু হেজিটেশন করবা না যে এটা তো ভুল, এটার বিরুদ্ধে কি আমি কথা বলবো না? অবশ্যই বলবা, যেটা ঠিক সেটা সবসময় ঠিক। মানুষ যদি তোমাকে যতই ওইটা ভুল বোঝানোর চেষ্টা করুক, তুমি সেটা কখনোই বুঝবা না। কথা বুঝে গেছে? এটা হলো তোমাদের ফার্স্ট কোশ্চেন। আচ্ছা, সেকেন্ড যে কোশ্চেনটা আসতেছে সেটা হলো যে ভাইয়া স্মারকলিপি কি একদম আমাদের প্রধানমন্ত্রী দেখছে কিনা বা শিক্ষামন্ত্রী দেখছে কিনা? The answer হলো যে হ্যাঁ দেখছে। তা কীভাবে বুঝলেন ভাইয়া? আমি আর কি ভিতরের অনেকগুলো কন্ট্যাক্ট নাম্বার আছে, তোমরা যাদের যাদের কথা বলতেছো এদেরকে ফোন দেন। আমি তার থেকেও আরও যে পাওয়ারফুল মানুষরা আছে তাদের সাথে ফোন দেওয়া হয়েছে, কথা দেওয়া কথা বলা হয়েছে, তো সবার কাছ থেকে আর কি শোনা গেছে। এখন ব্যাপারটা লোক পরিস্থিতি আমাদের অনুকূলে নাই, তো পরীক্ষা পিছাবে না, পরীক্ষা অন the টাইমই হচ্ছে, ঠিক আছে, অন পেপারই হচ্ছে। কথা বুঝে গেছে? আচ্ছা, এখন I guess বলা I guess তোমাদের যতগুলো কোশ্চেন বা ডাউট ছিল সবগুলো বলা হয়ে গেছে। যেমন আমি একটু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি এই কয়দিনে। আমার মোটামুটি বুঝছি তিন চার দিনে আমি আমার লাইফের মানে সব প্যারামিটার স্যাক্রিফাইস করে দিয়েছি, পার্সোনাল লাইফ, একাডেমিক লাইফ, পড়ানো। যেমন আমার যে কোর্সের যে ক্লাসগুলো, সে কোর্সের ক্লাসগুলো আমি অন্য ভাইয়াদের করে নিতে বলছিলাম, ঠিক আছে, যেহেতু আমি এখানে বিজি ছিলাম, মানে কোনো কিছুতে আমি অ্যাক্টিভ থাকতে পারিনি। না আমি ঠিকমতো খাইছি, না আমি এখনও গোসল করি নাই, ঠিক আছে, না আমি গোসল করছি এই কয়দিনে, না আমার ভার্সিটিতে দুটো এক্সাম ছিল, না সেই দুইটা আমি এক্সাম দিছি। তার কারণটা হলো আসলে আমার মাথায় না প্রতিনিয়ত চলতেছিল যে আসলে ময়মনসিংহের যে ছেলেটা আসলে গলা পর্যন্ত পানি বাসার মধ্যে, ও কীভাবে আসলে পরীক্ষা দিবে আমি আসলে সেটা জানি না, যার রেজিস্ট্রেশন কার্ডই নেই। তারপরে ভাবলাম যে আচ্ছা দেখি সর্বোচ্চ চেষ্টা করে দেখি সর্বোচ্চ, বাট এখন পর্যন্ত আর কি, কি বলবো যে হয়তোবা আমার যে সর্বোচ্চটা সেটা হয়তোবা এনাফ ছিল না, যার জন্য আমি সরি আর কি ভাইয়ার, ঠিক আছে? আমি তাছাড়া তো আর কিছু বলতে পারবো না। ওকে, এখন কথা হলো যে দেখো, যারা বন্যা কবলিত অঞ্চলে নাই, ঠিক আছে, তোমরা তো ভাইরা পড়তে বসে যাও, ঠিক আছে? আজকে বৃহস্পতিবার, শুক্র শনি রবিবারে তোমাদের এক্সাম। সো বাংলা প্রথম পত্র অলরেডি পড়া শুরু করে দাও, ভালো করে দেখো সিকিউ কীভাবে লিখবে, এমসিকিউ কীভাবে লিখবা। অনেকে কিন্তু বাংলা এ প্লাস মিস যায়, ঠিক আছে? দেখো আমরা যেহেতু এখানে ফাইট করছি, এখন তোমাদেরকে বলবো আমি একটু এক্সামের সাথে ফাইট করো, ঠিক আছে? গিভ আপ করা কখনো অপশন ছিল না, কথা বুঝে গেছে? আমি এখনও মানে আমি তোমাদেরকে আর কোনো কিছু বলবো না, ঠিক আছে? আমি কী করতেছি না করতেছি, ট্রাই তো আমি অবশ্যই করবো <laughs> লাস্ট দিন পর্যন্ত, ঠিক আছে? আমার মন আবার একটু কী বলবো যে ঘাড়তেরা টাইপের, ঠিক আছে? মানে যেটা ঠিক ওইটা ঠিক করার জন্য আমি সব কিছু করতে পারবো। তো আমি তোমাদেরকে আর এটার কোনো আপডেট দেবো না, তোমাদের জাস্ট আশা আসবে আর হোপ আসবে, ঠিক আছে? এটা বাদ দাও, পরীক্ষা হচ্ছে, ঠিক আছে, অন the টাইমই হচ্ছে। সো আশা রেখে আপনারা পড়তে বসে যাবেন। হুম, তো ওই যেটাই আর কি আমি বলতেছিলাম যে সবসময় হলো যে তোমাদের আর কি, যেমন এই কয়দিন যেমন তুমি ভাইয়াদের সাথে এখানে বললা যে হ্যাঁ ফাইট করছো, ঠিক এখন তোমার সেম ভাই পড়ার টেবিল আর কি ভাই ফাইটটা করতে হবে, কথা বুঝতে পারছো? আমি বারবার বলতেছি কারণ তুমি যদি নিজেকে হেল্প করতে পারো, তুমি যদি আজকে নিজেকে সেই লেভেলে নিয়ে যেতে পারো, তাহলে হয়তো বা যদি এরকম সামনে যদি কোনো আমাদের কিছু পরিস্থিতি যদি শিকারও হয়, সেই ক্ষেত্রে হয়তো বা আমাদের এত কষ্ট করা লাগবে না। তুমি জাস্ট ডিরেক্ট যদি সেই রকম পাওয়ারফুল হইতে পারো, তাহলে দেখবা ডিরেক্ট অ্যান্সারটা বা ডিরেক্ট রাইট ডিসিশনটা নিয়ে নেওয়া হয়ে যাবে, ঠিক আছে? তো আশা রাখি বুঝতে পারছো, কথা বুঝে গেছে? আচ্ছা, এবার আমি একটা পয়েন্ট নিয়ে কথা বলি, সেই পয়েন্টটা নিয়ে কথা না বললেই না। আর আমি আরেকটা জানি তোমাদের মাথায় কোশ্চেন আসতেছে যে ভাইয়া ফোকাস কীভাবে করব, ঠিক আছে? মাথায় তো অনেক ক্ল্যাটার্ড হয়ে আছে, অনেক কিছু জমে গেছে, আমি এটার সলিউশন আমিও দিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা লাস্টে অতটুকু দেখলেই তোমার হয়ে যাবে। আর আরেকটা জিনিস, এই ভিডিওটা হলো যেহেতু প্রথম ভিডিওটা আমি শেয়ার করতে বলছিলাম, আর এই ভিডিওটা শেয়ার করতে বলতেছি যারা বন্যা কবলিত অঞ্চলে মানুষদের আছে তাদের কাছে, তাদের জন্য ভাই আমার জাস্ট একটা মেসেজ, তুমি জাস্ট মুখে বললেও হবে, যদি ডাটা না থাকে ওদেরকে মুখে বলে দিও। সেটা হলো যে কোনো পরীক্ষা তোমার লাইফের একটা পার্ট। কি বললাম? যে কোনো পরীক্ষা তোমার লাইফের একটা পার্ট, এটা তোমার পুরা লাইফ না। হাজারো এক্সাম্পল আছে, হাজারো এক্সাম্পল। এই এইচএসসি পরীক্ষা তোমার লাইফকে যদি ডিসাইড করে ভাই, এটা তুমিই ডিসাইড করতেছো, তুমি। বাকি দুনিয়া তো তোমাকে বলবেই যে এই এইচএসসি পরীক্ষা না দিলে তোর জীবন শেষ। আমি জানি অনেক অনেক খারাপ সিচুয়েশনে আছো, একটা এইচএসসি পরীক্ষা দিয়ে তোমার একটা চাকরি হয়েছে, এটা আমিও বুঝি, আমিও জানি। কিন্তু উপরে একজন আছে না, আল্লাহ বা গডের উপর ভাইয়া তোমার নিজের বিশ্বাসটা রাখতে হবে। সে যা করে তা ভালোর জন্যই করে, এটা ভেবে নাও। যদি কোনো কারণে তুমি আজকে এইচএসসি পরীক্ষা যদি নাও দিতে পারো, হয়তো বা অনেকেই ইয়ার ড্রপ নিবা, চাইলে নিতে পারো, ঠিক আছে? বা যদি সামনে কোনো অন্য ক্যারিয়ার অপরচুনিটিও আসে, তুমি যদি কষ্ট করো, তুমি আজকে হয়তো বা পরীক্ষা দিয়ে যেখানে যাওয়ার কথা, তুমি হয়তো বা কালকে সেখান থেকে আরও অনেক বেটার পজিশনে যাবে, এটা একদম গ্যারেন্টেড। হয়তোবা তুমি তোমার লাইফের যে পয়েন্টটাতে আসো সেই পয়েন্টটা থেকে হয়তো বা দেখতেছো, অথবা আমি যে পয়েন্টটা থেকে দেখতেছি সেই পয়েন্ট থেকে কিন্তু দুজনের ভিউ কিন্তু আলাদা। কারণ আমি দেখছি যে আসলে ও এইচএসসি ছাড়াও অন্য জায়গাতে অনেক ভালো কিছু করতে পারবে, নিজের ফ্যামিলি স্টেবিলিটি নিজে হাতে নিতে পারবে। তো বারবার বলতেছি যেন কোনো সুসাইডাল থট না আসে, জীবন শেষ হয়ে গেল ভাইয়া, মরে গেলাম ভাইয়া, গিভ আপ করা তো অপশন না। বা আমি বারবার কি বলি, we fight, we fight, we fight, ঠিক আছে? গিভ আপ করা কখনোই অপশন ছিল না, কখনোই না, ঠিক আছে? তো আশা রাখি কারো মাথায় যাতে এই থটগুলো না আসে। আমি জানি ভাই, মানে তোমাদের জন্য ম্যাড রেসপেক্ট, তোমার জায়গায় আমি থাকলে কোনোদিন পারতাম না যে থাকার জায়গা নাই সেই অবস্থাতে ভাই পড়ার চিন্তা মাথায়ও আনা, বাট তোমরা ফাইট করতেছো। অ্যান্ড আমি আবারও বলতেছি, ঠিক আছে ভাই, অনেক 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 রেসপেক্ট তোমাদের জন্য, ঠিক আছে? যদি কোনো কারণে পরীক্ষা নাও দিতে পারো কোনো সমস্যা নেই ভাই, আমরা জীবন আমাদের হয়তো বা একবার নিচে নামা ফেলছে, বাট আমরা তারপরে আবার উঠবো, ঠিক আছে? জীবনকে আমরা পুরা সুদ আসলে সব কিছু ব্যাক দিয়ে দেবো যে তুমি আমার সাথে এটা করছিলে, দেখো আজকে আমি কষ্ট করে এখান থেকে এখানে উঠে গেছি। কথা বুঝে গেছে? তো সবসময় ফাইট, ঠিক আছে? সবসময় ফাইটিং অ্যাটিটিউড রাখতে হবে। কথা বুঝে গেছে ভাইয়া? লাস্ট পর্যন্ত ফাইট করছি না, মানে তোমরা করতে পারবো না যে ভাই আমরা পারবো। কথা বুঝে গেছে? ওকে, এটা গেলো বন্যা কবলিত ভাইয়াদের জন্য মেসেজটাও তাদের কাছে একটু পাঠিয়ে দেওয়া, বা আমার অনেক ওয়ার্ড তাদেরকে তাদের মানে সারাদিনের অনেক থট ক্লিয়ার করে দেয়, এটা আমি জানি, ঠিক আছে? আবারও ধন্যবাদ। আমি জানি না আমি এত মানে বড় সম্মান পাওয়ার যোগ্য কিনা, বাট যেহেতু মানে তোমরা সেভাবে দেখো তাই আমি আর কি বলে দিলাম, ঠিক আছে? আমার কাছ থেকে যে বেস্ট মেসেজটা দেওয়ার। আর আরেকটা যে পয়েন্ট সেটা হলো যে অনেক এডটেকের যে ভাইয়ারা, ঠিক আছে, নিজেদের যে স্ক্যাম যে ক্রিয়েট করার ট্রাই করতেছে তোমাদের ইমোশনকে ইউজ করে, এত বড় একটা গ্রুপ বানায় দাও <laughs> ভাই, ওই গ্রুপ দিয়ে তুমি কি করবা, মাথায় রাখবা না কি করবা, মানে কাকে দেখাবা, মানে এইটা কোন ধরনের কথা, মানে বুঝা গেছে? তো কেউ যদি এই ধরনের কোনো গ্রুপে যদি থাকো বা যদি দিয়ে থাকো, ডিরেক্ট আনফলো করে দাও, ডিরেক্ট এখান থেকে বের হয়ে যাও। কথা বুঝে গেছে? এই জাস্ট তোমার মাইন্ডসেটটাকে ম্যানুপুলেট করার ট্রাই করতেছে, বুঝছো? ধরো তোমরা এখন আমার কাছ থেকেই শুনতে যাও ভাই পরীক্ষা পিছাবে, এখন আমি কিরকম কোনো পোস্ট দিছি, এখন হচ্ছে পরীক্ষা পিছাবেই, কারণ কি এখনো ডিসিশন আসতেছে না। মানে একটু লজিক ইউজ করা, চব্বিশ বাচ্চা ভাইয়েরা একটু লজিক থাকতে হবে, ঠিক আছে? প্রতিটা জিনিসে লজিক যদি না থাকে ওটা বিশ্বাস করা যাবে না। কথা বুঝতে পারছো? তোমাকে যেটা শোনাতে যাচ্ছে তুমি যদি সেটা শোনো তাহলে তো ভাই সমস্যা না। কথা বুঝে গেছে? ক্লিয়ার? সবসময় ইমোশনালভাবে ডিসিশন নেওয়া, সবসময় প্র্যাকটিক্যাল ভাববা যে আসলে এটি প্র্যাকটিক্যালি পসিবল, ও যা বলতেছে এটা কি আসলে আসলেও কি পসিবল? তো অ্যান্সার হলো না ভাই, এটা আদৌ পসিবল না। তাই এদেরকে এদেরকে নিজেদেরকে ম্যানুপুলেট করতে দিবেন না। যদি কেউ হয়ে যান তাহলে ওখান থেকে বের হয়ে যান, ঠিক আছে? বুঝতে পারছো? ওকে, আচ্ছা এখন লাস্ট যে পয়েন্টটাতে আসি, ঠিক আছে ভাই, পড়ায় ফোকাস করবো। আমি তো বলে গেছি আজকে থেকে বাংলা পড়তে বসতে হবে। তো পড়ায় ফোকাস করার জন্য আমি তোমাকে একটা খুব একটা সুন্দর একটা এক্সারসাইজ দিই, বুঝছো? এটা এখনই তুমি করে দেখো। মাথায় অনেক কিছু চলতেছে না, পরীক্ষা পিছাবে কিনা, রিভিশন কীভাবে দিব, হারাই গেছে বা জীবনে অনেক পেইনের মধ্যে আছি বা কীভাবে পসিবল। জাস্ট নিজেকে একটা কোশ্চেন করো যে আমার মাথায় এখন কী চলতেছে। করে দেখো, নিজেকে একটা কোশ্চেন করো যে আমার মাথায় এখন কী চলতেছে। তোমার থট মানে বলা হয় যে ওয়ার্ড থেকেই থট আসে। আমরা যে মুখে বলতেছি না, ধরো আমি যদি এখন কথা বন্ধ করে দিই, তাহলে আমার থট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তুমি জাস্ট মাথার মধ্যে জিজ্ঞেস করো, আচ্ছা আমি এখন কি, আমার মাথায় এখন কী চলতেছে বা আমার থট এখন আমাকে কী বলতেছে, একটু করে দেখো। দেখবা তোমার ব্রেনে, দেখবা তোমার ব্রেন অটোমেটিক থটলেস স্টেজে স্টেজে চলে গেছে। থটলেস স্টেজ মানে কি? দেখবা তোমার ব্রেনের মধ্যে কিছু নাই। মানে তোমার ধরো পানি যেরকম এরকম লাফালাফি করতেছিল না, হঠাৎ করে দেখবা পানির লেভেল টোটালি ভাই তোমার শান্ত হয়ে গেছে, বুঝে গেছে? Without word there is no thought. তুমি করলেই বুঝতে পারবা। এখন অনেকে বলতে পারে যে ভাই আচ্ছা ঠিক আছে, ব্রেন তো থটলেস স্টেটে আসলো, এটার কারণটা কি? কারণটা হলো দেখো, পিসিতে বা সিপিইউতে বা মোবাইলে যখন তোমার র্যাম, মানে যখনই তোমার ব্রেনটা খালি হয়ে গেছে, তখন ধরো র্যাম ইউজেস, সিপিইউ ইউজেস সব কিছু জিরো পার্সেন্ট। আর তখন তুমি যদি কোনো একটা ইনপুট দাও না, এটা একদম ফাস্ট হান্ড্রেড পার্সেন্ট আউটপুটে যায়, ঠিক আছে? ফার্স্ট অফ অল নিজের ব্রেনকে ফাঁকা করছো, নিজের ব্রেনকে আগে ফাঁকা করো, তারপর একটু নিজেকে জিজ্ঞেস করো যে আসলে আমি কে, ঠিক আছে? Who am I, আমি কে, who am I, মানে আমার পরিচয়টা কি, ঠিক আছে? এই জিনিসগুলো, এগুলো অনেক ডিপ ডিপ কোশ্চেন, বুঝতে পারছো? হয়তো বা প্রথমে দেখবে যে আমার ওখান থেকে অ্যান্সার আসতেছে না, বাট এই কোশ্চেনগুলো তোমার ব্রেনটাকে টোটালি শান্ত করে দেবে। যখন তোমার ব্রেনটা শান্ত হয়ে যাবে তখনই আবার ডিরেক্ট পড়তে বসতে হবে। বা যদি আবার থট আসে, আবার নিজেকে চিন্তা করাচ্ছে আমার মাথায় কী চলতেছে একটু দেখি তো। হয়তোবা তুমি কাউন্ট ডাউন করতে পারো এক থেকে দশ পর্যন্ত, আবার রিভার্স কাউন্ট ডাউন করতে পারো দশ, নয়, আট, সাত, ছয়, ঠিক আছে? এগুলো আর মেডিটেশন, ঠিক আছে? মেডিটেশন মানে এটা না যে তুমি তোমার ব্রিদিং প্যাটার্ন খেয়াল করতেছো, বুঝে গেছে? মেডিটেশন মানে হলো যে নিজের কি ভাবতেছো, কি বলতেছো, এই জিনিসগুলোর উপর রেস্ট্রিকশন আনা। কথা বুঝে গেছে? আমরা তো যা ইচ্ছা তাই বলে থাকি, তাই না? সোশ্যাল মিডিয়ার জন্য আমরা যাকে ইচ্ছা তাকে তাই বলে দিলাম, যার কারণে আমাদের ব্রেনটা সবসময় ক্ল্যাটার থাকে, ঠিক আছে? সবসময় নিজেকে একটু যদি খুব মাথায় যদি পড়তে বসে খুব যদি চিন্তা আসে, এটা কি আমাদের সাথে ঠিক হইলো? আমি জানি এখন ভাই এটা চিন্তা করার সময় নেই, পরীক্ষা চলে আসছে, জাস্ট নিজেকে জিজ্ঞেস করবো আচ্ছা ব্রেনে চলতেছে এটা কি, দেখবো ব্রেন শান্ত হয়ে যাবে। আচ্ছা আমি কী করতেছি, দেখবো আবারও ব্রেন শান্ত হয়ে যাবে। তারপর জাস্ট ডিরেক্ট পড়তে বসবা। আশা রাখি একটা কাজ তোমাদের একটা হেল্প দিবে। হ্যাঁ ভাইয়া তোমাদের সব সব কিছুই করে দেয়, তাই না? আর মাঠেও ফাইট করে, মাইন্ডের সাথেও ফাইট করে, পড়ার টেবিলেও ফাইট করে, ঠিক আছে? We always fight, always fight, always fight, ঠিক আছে? আর আবারও বলতেছি, ঠিক আছে, মানে হয়তোবা অনেকে ভাবতেছে যে ভাই আপনি হেরে তো গেলেন, ঠিক আছে, সামনে যদি এরকম কখনো কোনো কিছু আসে তাহলে কি আপনি আবার ফাইট করবেন? অলওয়েজ, ঠিক আছে? লাইফে গিভ আপ করা কোনো দিন অপশন ছিল না, ঠিক আছে? We will always fight, ঠিক আছে? হয়তো বা মাঠে, হয়তো বা মাইন্ডে, অথবা এটা সবসময় ফাইট করে দেবো, ঠিক আছে? তো অল the best ভাইরা, ভালো মতো পরীক্ষা দাও। এরপর থেকে ভিডিওগুলো তোমাদের ব্রেন কীভাবে ঠিক করা যায় বা ফিজিক্স, যেমন আমি তো ফিজিক্স কেমিস্ট্রি আমি তিনটা পারি, তো হয়তো বা তোমাদের ক্লাস আসতে পারে ওয়ান শট ক্লাস বা রিভিশন ক্লাস, ঠিক আছে? তোমার যেমন রিভিশন ক্লাস আমি বানাই রাখছি, হয়তো বা যেমন ভেক্টর বিশ মিনিটে, তারপর বিভিন্ন ধরনের বিশ মিনিটের সিরিজ আছে, প্রতিটা চ্যাপ্টার পরে বিশ মিনিট তিরিশ মিনিট লিখলেই হবে, দেখবো আমার ক্লাস আছে, ওখান থেকে তুমি চাইলে রিভিশন দিতে পারো। বাট সামনেও আমি চাইলে ফুল গাইডলাইন video আনবো, ঠিক আছে? ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, তো সবাই ভালো থাকো, ঠিক আছে? খুশি থাকো। অনেক সময় জোর করে খুশি থাকতে হয়, বুঝছো? অনেক সময় জোর করেও হাসতে হয়, হ্যাঁ, ঠিক আছে? <laughs> লাইফে এরকম সিচুয়েশনও আসে। আর নিজের ব্রেনটাকে একদম ভাই ক্লিয়ার রেখে পড়তে বসে যাও, ঠিক আছে? আমাদের হাতে যা ছিল আমরা সব করছি, ঠিক আছে? এখন তোমরা ভালো করে পড়াশোনা করে সেই লেভেলে যাও, যাতে সামনে এরকম সিচুয়েশন আসলে যাতে আমাদের আর কষ্ট না করতে হয়, ঠিক আছে? তো সবাই ভালো থাকো।